247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জাস্ট এই মাত্র কিন্তু WBPRB official ওয়েবসাইটে 4টে নোটিশ প্রকাশিত হয়ে গেছে। জাস্ট আপনারা গুগলে এসে WBPRB search করবেন, সেকেন্ড যে লিঙ্কটা আছে সেটাতে টাচ করবেন। ফার্স্ট লিঙ্কটা দিয়ে অনেকে খুঁজে পাচ্ছেন না, তাই সেকেন্ড লিঙ্কটা দিয়ে টাচ করবেন। এইরকম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট বলে যে অপশানটা আছে, এই যে রিক্রুটমেন্ট বলে যে অপশানটা আছে এটাতে আপনারা টাচ করবেন। যে রিক্রুটমেন্ট বলে অপশানটা আছে সেটাতে আরেকবার টাচ করবেন, দেখবেন এই যে পেজটা খুলে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন 6/3/2024, মানে এই একটু আগে প্রকাশিত হয়ে গেছে এই 4টে নোটিশ। এবং এখানে কিন্তু অবশ্যই যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু রেজাল্টও পাবলিশ হয়ে গেছে তারই সাথে। তো সবাই কিন্তু রেজাল্ট চেক করে নিয়ে এবং সবাই কিন্তু রেজাল্ট চেক করে নেবেন এবং কারা কারা উত্তীর্ণ হলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা যারা কিছু নাম্বারের জন্য এই বছরটা মিস্টেক করলেন অবশ্যই কিন্তু তারা সামনের বছরের জন্য উঠে পড়ে লাগুন, অনেক ভ্যাকান্সি আসতে চলেছে। তো আমি অবশ্যই গেট ডিটেলসে টাচ করে দেখিয়ে দিচ্ছি recruitment to the post of lady constable. এই যে গেট ডিটেলস, এটাতে আপনারা টাচ করবেন, দেখবেন একটা PDF এর পপ আপ আসবে। এই যে প্রথম যে অপশানটা list of selected candidate, get ডিটেলসে যেই আপনারা টাচ করবেন, এখানে পুরো লিস্ট আপনারা দেখতে পারবেন যে কার কার নাম এসছে, কারা কারা আপনারা সিলেক্ট হয়েছেন আর কারা কারা সিলেক্ট হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কারা কারা সিলেক্ট হতে পারেননি তারাও একটু জানাবেন। অবশ্যই কিন্তু আমি আমার চ্যানেলে GK provide করছি, সেগুলো আপনারা খাতায় নোট ডাউন করে পড়তে থাকবেন, কারণ আমিও একজন ফোর্স ডিপার্টমেন্টেরই লোক, তো যথাসাধ্য আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করবো। এবং এই চ্যানেলটা অবশ্যই আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি চ্যানেলে সব সময়তে অথেন্টিক আপডেট দিই। এই চ্যানেলে সবসময় 100% অথেন্টিক আপডেট পাবেন, জেনুইন আপডেট পাবেন, কোনো ভেজাল তথ্য এই চ্যানেলে কিন্তু দেওয়া হয় না। তো চলুন সেকেন্ড যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন লিস্ট অফ not selected, এটা আমি আজকে খুলবো না, কারণ যারা সিলেক্ট হননি তাদের মন আজকে খারাপ থাকবে। আপনারা আবার আমি বলছি এই বছরটা হয়নি, আপনাদের লাক খারাপ ছিল, অবশ্যই সামনের বছর আপনারা চাকরি পাবেন। নেক্সট 6/3/2024-এর যে নেক্সট থার্ড নম্বর যেটা notice regarding announcement of final result, এটাও আমি টাচ করছি না। এবং 4 নম্বর যেটা রয়েছে অ্যানাউন্সমেন্ট অফ ফাইনাল রেজাল্ট, এটা আপনারা জানেন যেহেতু, আপনারা গেট ডিটেলসে টাচ করলে আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে এবং অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, তাহলে আপনারা এখান থেকে সাবমিট অপশানে টাচ করলে নিজেদের রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো বিশেষ করে কিছু বলার নেই। এবং তারই সাথে কিন্তু অবশ্যই কতগুলো নতুন রিক্রুটমেন্টের আপডেট এসেছে, যদি সেই রিক্রুটমেন্টের আপডেটগুলো আমি একটা ভিডিওতে করি তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাও আমি একবার আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। 6/3/2023 দেখতে পাচ্ছেন advertisement to the post of software development and data entry operator. এই যে গেট ডিটেলসটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যদি টাচ করেন তাহলে দেখতে পারবেন এই গেট ডিটেলসে টাচ করলে একটা PDF আপনাদের সামনে ওপেন হবে। 6/3 ডাটা এন্ট্রি অপারেটরের উপরে যে গেট ডিটেলস রয়েছে এটাতে দেখবেন এই যে পিডিএফটাতে এখানে আপনাদের ফুল ডিটেলস রয়েছে, কবে কবে ইন্টারভিউ হবে এবং কোন জায়গায় ইন্টারভিউ হবে, কোন টাইমে ইন্টারভিউ হবে এবং কার কার নাম এসেছে, তার বাবার নাম এসেছে এবং অ্যাড্রেস এসেছে, আপনারা দেখে নেবেন। কারণ এইগুলো কি অনেক সময় ফর্ম ফিল আপ করার পর আপনারা দেখেন না, ভুলে যান যে আপনারা ফর্ম ফিল আপ করেছেন। তো অবশ্যই এইগুলো সিলি মিস্টেক হয়ে যায় এবং দেখা গেল লাস্টে আপনাদের নাম এসেছে কিন্তু আপনারা ইন্টারভিউতে যাননি। তো অবশ্যই এই লিস্টটা দেখে নেবেন। যারা যারা এই লিস্টটা পাননি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে PDF পেয়ে যাবেন, ওখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যান, অবশ্যই PDF পেয়ে যাবেন। এরপর দেখছেন যে ডাটা এন্ট্রি অপারেটরের পর আছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। তো সেটা আপনারা দেখে নেবেন গেট ডিটেলসে টাচ করে যে আর কী কী রিকোয়ারমেন্ট রয়েছে এবং কার কার নাম আছে। তো অবশ্যই আমি আবার অনুরোধ করে রাখবো, এই চ্যানেলটা আবারও বলছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটা হচ্ছে WBP KP বা ফোর্স রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট তথ্য বা ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়। তো আবার অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটার পাশে থাকবেন। আজকে আপাতত এই পর্যন্তই। ভিডিওটা এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুদের কাছে পৌঁছায়নি অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।